Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আগের দিন আমি তোমাদের জন্য class_viii Ray Martin প্রশ্নবিচিত্রা সেকেন্ড সামেটিভ সলিউশন শুরু করেছিলাম। এখন আমার ক্লাসে class_viii Ray Martin প্রশ্নবিচিত্রা সেকেন্ড সামেটিভে এখন আমার ক্লাসে তারপরে আরও দুটো স্কুল সলভ করে দেবো। এখানে দেখো second summative Astha tutorial home class 8 environment science second summative full mark তোমাদের আগে ছিল 25, এখন হয়ে গেছে 50, দ্বিগুণ নাম্বারকে বাড়িয়ে ফেলেছেন। এখন তোমাদের স্কুল নাম্বার হচ্ছে 3 এবং 4। এই 3 এবং 4 নম্বর স্কুল দুটি স্কুলে তোমার জন্য সমস্ত শর্ট কোশ্চেন সলভ করে দেবো, সেটা physical_science হোক কিংবা লাইফ সায়েন্স হোক, সমস্ত সায়েন্সেরই সলভ করে দেবো। অর্থাৎ enviroment_science পরিবেশ ও বিজ্ঞানের সমস্ত শর্ট কোশ্চেন সলিউশন 3 এবং 4 নম্বর স্কুলে এখন আমার এই ভিডিওতে পেয়ে যাবে তোমরা। ভিডিওটি তোমরা সম্পূর্ণভাবে দেখবে, সমস্ত প্রশ্নগুলো জানতে পারবে। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা বলবো তোমরা কী করছো, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। এখানে তোমরা সমস্তভাবে পড়াশোনার ভিডিওগুলি পেয়ে যাবে সবার আগে। শুরু করছি স্কুল নম্বর 3 থেকেই, শৈলেন্দ্র শ্রীক্রিয়ার বিদ্যালয়, গভর্নমেন্ট স্পন্সর্ড, physical_science. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। ফার্স্ট কোশ্চেন, বরফ গলনে লীনতাপীয় সিজিএস পদ্ধতিতে। দেখো সিজিএস পদ্ধতিতে যেহেতু বলেছে, আমরা জানি এমনিতে 80 ক্যালোরি পার গ্রাম, সিজিএস পদ্ধতি দেওয়ার জন্য কোনো ভয় পাওয়ার দরকার নেই। সিজিএস পদ্ধতি যেটা হয় 80 ক্যালোরি পার গ্রাম। সূর্য থেকে পৃথিবীতে তাপ আসে, উত্তর হচ্ছে বিকিরণ পদ্ধতিতে। তৃতীয় প্রশ্ন, জৈব অনুঘটক বা উৎসেচকগুলি সাধারণত, উত্তর হচ্ছে প্রোটিন জাতীয় যৌগ। এরপরে দেওয়া হচ্ছে তাপমোচী বিক্রিয়ায় উষ্ণতা, উত্তর হচ্ছে কমে। এরপরে কাঠ কয়লা দহনে প্রয়োজনীয় অন্যতম প্রভাবক হলো, উত্তর হচ্ছে তাপ। এরপরে ভিআই দাগে প্রদত্ত কোনটি তড়িৎ পরিবাহী অথচ তড়িৎ বিশ্লেষ্য নয়? উত্তরটা হবে পারদ, এটি তড়িৎ পরিবহন করে কিন্তু এটা তড়িৎ বিশ্লেষ্য নয়। এরপরে বজ্রপাতের সময় কোথায় থাকা নিরাপদ? উত্তর হচ্ছে পাকা বাড়িতে। এরপরে অষ্টম প্রশ্ন, সীসা ও টিন দিয়ে তৈরি ফিউজ তারের গলনাঙ্ক, উত্তর হচ্ছে বিশুদ্ধ তামার গলনাঙ্কের চেয়ে কম। এই জন্য আমরা বলি যে ফিউজ তারের উচ্চ রোধ নিম্ন গলনাঙ্ক। এরপরে নবম প্রশ্ন দেওয়া ছিল প্রদত্ত কোনটি খোলা হাওয়ায় ঊর্ধ্বপাতিত হয়? উত্তর হচ্ছে মোম। এরপরে দশম প্রশ্ন, পারদের স্বাভাবিক স্ফুটনাঙ্ক, উত্তর হচ্ছে 357 ডিগ্রি সেন্টিগ্রেড। এরপরে এক্সের দাগে প্রদত্ত কোনটি জলকে সুপরিবাহী করতে মেশানো হয়? উত্তর হচ্ছে HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। এরপরে এক্স ডবল এর দাগে ভোল্টামিটার জলের তড়িৎ বিশ্লেষণে তড়িৎদ্বার হিসেবে ব্যবহৃত হয়, উত্তর হচ্ছে প্লাটিনাম। এরপরে দুয়ের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। ফার্স্ট কোশ্চেন, কী ধরনের মেঘ থেকে সাধারণত বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হয়? উত্তর হচ্ছে কিউমুলোনিম্বাস মেঘ থেকে। দ্বিতীয় প্রশ্ন, জারণ ও বিজারণ বিক্রিয়া একটি প্রাকৃতিক উদাহরণ দাও। উত্তর হচ্ছে লোহায় মরচে পড়া। লোহায় মরচে পড়লে এখানে জারণ বিজারণ দুটোই ঘটতে থাকে। এরপরে তৃতীয় প্রশ্ন, একটি তাপগ্রাহী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। উত্তর হচ্ছে বরফ গলে যাওয়া। এরপরে আইভি দায় কোশ্চেন, সমযোজী ও তড়িৎযোজী দুই ধরনের যৌগ আমার মধ্যে দ্রবীভূত হয়, আমি কে? উত্তর হচ্ছে জল বা H2O। এরপর পঞ্চম কোশ্চেন, আমি একটি তড়িৎদ্বার, ব্যাটারির ঋণাত্মক প্রান্তের সঙ্গে আমি যুক্ত, আমি কে? উত্তর হচ্ছে ক্যাথোড। এরপরে ভিআই দাগে তড়িৎ বিশ্লেষণে কী জাতীয় তড়িৎ ব্যবহার করা হয়? উত্তর হবে সমপ্রবাহ বা ডিসি। সপ্তম কোশ্চেন, উনুনের পাশে দাঁড়ালে গরম লাগে, এই ক্ষেত্রে তাপ কোন পদ্ধতিতে আসে? উত্তর হচ্ছে বিকিরণ পদ্ধতিতে আসে।
এরপরে অষ্টম কোশ্চেন, এসআই পদ্ধতিতে আপেক্ষিক তাপের একক কি? উত্তর হচ্ছে joule per kg into kelvin, এটা হচ্ছে এসআই পদ্ধতিতে। এরপরে এক্সআই মানে নবম প্রশ্ন, তরল অবস্থায় কারা তড়িৎ পরিবহন করে? উত্তর হচ্ছে আয়ন। আয়নের মধ্যে দুটো আছে, ক্যাটায়ন অ্যানায়ন। ক্যাটায়ন অ্যানায়ন দুটোই তরল অবস্থায় তড়িৎ পরিবহন করে। এরপরে Cu2+ ion কোন তড়িৎদ্বারে মুক্ত হয়? উত্তর হচ্ছে ক্যাথোড। এরপরে দেওয়া আছে কি লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নিম্নলিখিত প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন এখানে বলেছিল যে একটি প্রোটোজোয়া দ্বারা আক্রান্ত রোগের নাম লেখো, উত্তর হবে ম্যালেরিয়া। দ্বিতীয় প্রশ্ন, প্রণোদিত প্রজনন বলতে কি বোঝো? উত্তর হবে যে বিজ্ঞানসম্মত পদ্ধতিতে বদ্ধ জলাশয়ের মধ্যে মেজর কার্প জাতীয় মাছের দেহে পিটুইটারি গ্রন্থির নির্যাস প্রয়োগ করে প্রজনন ক্রিয়া উদ্দীপিত করা হয় তাদেরকেই প্রণোদিত প্রজনন বলা হয়। এরপরে তৃতীয় প্রশ্ন, যক্ষ্মা রোগের জন্য দায়ী জীবাণু বা ব্যাকটেরিয়ার নাম কি? এখানে হবে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস। যেহেতু ব্যাকটেরিয়ার নাম বলেছে অবশ্যই আমি তোমাদের এখানে প্রেফার করবো নিচে একটা আকার দিয়ে রাখবে অবশ্যই মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিসের নিচে। আমি কেন এখানে আকার দিইনি? আমার এখানে আকার না দেওয়াটাও কখনো ভুল হবে না, কেন আমি দেখো আমার লেখাটা বাঁকানো আছে, আমার সমস্ত লেখা বাঁকানো আছে, এই জন্যে আর পরীক্ষাতে তোমরা তো লেখাটা বাকি রাখতে পারবে না, এই জন্য বলবো তোমার নিচে দাগ দিয়ে দেবে। এরপরে আইভি দেয় কোশ্চেন, পেস্ট কাকে বলে? উদাহরণ দাও। যে সমস্ত প্রাণী ফসল খায় বা ফসলকে নষ্ট করে তাকে পেস্ট বলে, যেমন উদাহরণ হচ্ছে ইঁদুর। দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। ফার্স্ট কোশ্চেন, এইডস এই রোগের জন্য দায়ী ভাইরাসের সম্পূর্ণ নাম কি? দেখো এইডস রোগের জন্য দায়ী ভাইরাসটা হচ্ছে HIV, যার সম্পূর্ণ নাম হচ্ছে হিউম্যান ইমিউনো ভাইরাস। দ্বিতীয় প্রশ্ন, চায়ে উপস্থিত ড্যাশ ও ড্যাশ স্নায়ুকে উদ্দীপিত করে। এখানে তিনটে আছে, আমি দুটো লিখেছি, একটা হচ্ছে ক্যাফিন, একটা হচ্ছে থিওফাইলিন। এরপরে তৃতীয় প্রশ্ন, ড্যাশ ও ড্যাশ ইঁদুর জাতীয় প্রাণীদের দমন করতে সাহায্য করে। দেখো এখানকার উত্তরটা একটু আলাদা টাইপের, কিন্তু এই উত্তরটা তোমাদের বইতে দেওয়া আছে, তোমরা একটু বইটা খুঁটিয়ে পড়লে এই প্রশ্ন উত্তরটা পেয়ে যেতে। উত্তর হচ্ছে জিঙ্ক ফসফাইড এবং ওয়ারফেরিন। ওয়ারফেরিন একটা নাম, এটাও তোমরা পেয়ে যাবে, আর জিঙ্ক ফসফাইডটাও তোমরা পেয়ে যাবে। এরপরে আইভি দাগের প্রশ্ন, প্লেগ রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া হলো, এটা হচ্ছে ইয়ারসিনিয়া পেটিস, এটাও তোমাদের নিচে দাগ দেওয়া আছে, না দাগলে হতো, কারণ আমার যেহেতু লেখাটা ল্যাটিন ভাষায় আছে, মানে বাঁকানো অবস্থায় আছে। এরপরে school number 4, Shyambazar AV school, government sponsored. First part physical science, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, কোন পদার্থের আপেক্ষিক তাপ সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে জল, এর আপেক্ষিক তাপ 1, কিন্তু অন্যান্য কোনো ওখানে যে অপশানগুলো আছে ওর মধ্যে কারোর আপেক্ষিক তাপ 1 নয়, একের কম। দ্বিতীয় প্রশ্ন, হিমমিশ্র হলো, উত্তর হচ্ছে বরফ ও নুনের মিশ্রণ। তৃতীয় প্রশ্ন, গ্যালভানাইজেশন পদ্ধতিতে লোহার ওপর কোন ধাতুর প্রলেপ দেওয়া হয়? উত্তর হচ্ছে জিঙ্ক। এরপরে আইভি দাগের কোশ্চেন, প্রকৃতিতে ঊর্ধ্বাকাশ ও ভূপৃষ্ঠের মধ্যে বিভব পার্থক্য বজায় রাখে, উত্তর হচ্ছে বজ্রপাত, এই জন্যই মাঝে মাঝে বজ্রপাত হয়। এরপরে পঞ্চম প্রশ্ন, কিউপ্রিক নাইট্রেট উত্তপ্ত করলে যে বাদামি বর্ণের গ্যাস নির্গত হয় সেটি হলো নাইট্রোজেন ডাইঅক্সাইড অর্থাৎ NO2। এরপরে ভিআই দাগে জলে অ্যামোনিয়া ক্লোরাইড দ্রবীভূত করলে যে বিক্রিয়া ঘটে সেটি হলো, উত্তর হচ্ছে তাপগ্রাহী রাসায়নিক পরিবর্তন।
এরপরে দুয়ের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 5টি। প্রথম প্রশ্ন এখানে বলেছিল, এই প্রশ্নের উত্তরটা আমি বলবো, প্রশ্ন উত্তরটা মনে রাখবে। দেখো 100 ক্যালোরি তাপ যোগ করে 5 গ্রাম জলের উষ্ণতা কত ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে? এই কোশ্চেনটা আমি বলবো তোমাদের এখনো পর্যন্ত করানো হয়নি, তোমাদের স্কুলে এটা করাবেও না, কেন এই সূত্রটা এইচ সমান MST সূত্রটা প্রয়োগ হবে ঠিক, কিন্তু এখানে উত্তরটা আলাদা হবে। দেখো MST তোমরা জানো, কিন্তু এটা হবে MCT। দেখো এখানে এইচ মানে হচ্ছে 100 হলো, আর এম মানে হচ্ছে 5 গ্রাম মানে ভর, সির মান হচ্ছে 1, আর আমাদের এখানে টির মানটা নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে 5 100 কাটালে কত পাবো 20, তাহলে টি সমান কত পাবো আমরা 20 ডিগ্রি। তাহলে টি সমান যেহেতু 20 ডিগ্রি হয় তাহলে উত্তরটা হচ্ছে কত 20 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে। এটা শুধু তোমাদের বোঝানোর জন্য, কিন্তু এই সূত্রটা তোমরা জানো না। উত্তর হচ্ছে 20 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি পাবে। দ্বিতীয় প্রশ্ন, Fe plus Cu2+ সমান Fe2+ plus U, বিক্রিয়াটিতে কোনটি জারণ কোনটি বিজারণ? উত্তর কোনটি জারক কোনটি বিজারক? দেখো Fe থেকে Fe2+ হয়েছে, এটা হচ্ছে জারণ, জারণ মানে এটা বিজারক, আর Cu2+ থেকে Cu হয়েছে, এটা হচ্ছে বিজারণ, বিজারণ হলে এটা হচ্ছে জারক পদার্থ। এরপরে তৃতীয় প্রশ্ন, এমন একটি পদার্থের নাম লেখো যা ধনাত্মক অনুঘটক এবং কঠিন জারক। এই প্রশ্নটা একটু কঠিন তোমাদের জন্য, এই প্রশ্নের উত্তর হবে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড। এই প্রশ্নের উত্তরটা মনে রাখবে তোমরা। আইভি থেকে প্রশ্ন বলেছিল এমন একটি পদার্থের নাম লেখো যা গলনাঙ্ক হিমাঙ্ক আলাদা, এটা একদম সহজ, উত্তর হচ্ছে মোম, কাঁচ, মাখন, অনেকগুলো হবে। এরপরে পঞ্চম প্রশ্ন, লোহার ওপর নিকেলে প্রলেপ দিতে হলে লোহাকে ব্যাটারি কোন মেরুর সঙ্গে যুক্ত করতে হবে? আচ্ছা এখানে টোটাল দুটো পার্ট দেওয়া আছে। দেখো লোহার ওপর নিকেলে প্রলেপ দিতে হবে, তাহলে লোহা কি হবে? লোহার উপর নিকেলে প্রলেপ দেওয়া মানে লোহা হচ্ছে ক্যাথোড, আর লোহা যদি হয় ক্যাথোড তাকে ঋণাত্মক প্রান্তের সঙ্গে যোগ করতে হবে। এরপরে ভিআই দাগে তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? উত্তর হবে তড়িৎ শক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এরপরে আজকে আমার ক্লাসে চতুর্থ নম্বর স্কুল লাস্ট পার্ট মানে লাইফ সায়েন্স, একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। দেওয়া ছিল স্মল পক্স হলো, এখানে অপশানগুলোর মধ্যে উত্তরটা হচ্ছে ভাইরাস ঘটিত একটি রোগ। এরপরে প্রদত্ত কোনটি মাইনর কার্পের উদাহরণ? উত্তর হবে বাটা। তৃতীয় প্রশ্ন, প্রদত্ত কোনটি মুরগি মাংস উৎপাদনকারী জাত নয়? উত্তর হচ্ছে লেগহর্ন। এরপরে দেওয়া আছে দুইয়ের দাগে সত্য বা মিথ্যা লেখো, এখানে কালারিং করা নেই। উত্তরটা দেওয়া প্রশ্ন দেওয়া আছে প্রথমে দেখো কালাজ্বরের অপর নাম রেড প্লেগ, কথাটি মিথ্যা, কালাজ্বরের অপর নাম রেড প্লেগ নয়। এরপরে দ্বিতীয় প্রশ্ন, পশ্চিমবঙ্গে আমন ধানের চাষই বেশি হয়, কথাটি সত্য। তারপরে প্রশ্ন দেওয়া ছিল মৌমাছি, পুরুষ মৌমাছির কাজ মৌচাক তৈরি করা, কথাটি মিথ্যা, এটা হচ্ছে শ্রমিক মৌমাছির কাজ। তৃতীয় প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। ফার্স্ট কোশ্চেনে বলেছিল ডাল জাতীয় গাছের অর্বুদে ড্যাশ নামক এক মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে, উত্তর হচ্ছে রাইজোবিয়াম নামক এক মিথোজীবী ব্যাকটেরিয়া থাকে। এরপরে ড্যাশ মেশিনের সাহায্যে ফসল তোলা, মাড়াই এবং ঝাড়াই সবই কাজ করা যায়, উত্তর হচ্ছে হারভেস্টার। এরপরে ড্যাশ ইঞ্জেকশন দেওয়ার ফলে স্ত্রী মাছ ডিম আর পুরুষ মাছ শুক্রাণু নিঃসরণ করে, উত্তর হচ্ছে পিটুইটারি ইঞ্জেকশন। এরপরে দেখো চতুর্থ নম্বর দাগ যেটা হচ্ছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। ফার্স্ট কোশ্চেন, পোলিও ভাইরাস ঘটিত রোগ, 2,4-D আগাছানাশক, ঘেঁষরুই বহিরাগত কার্প। এরপরে পাঁচের দাগে সংক্ষিপ্ত উত্তর দাও। টোটাল তিনটি কোশ্চেন দেওয়া আছে। দেখো ফার্স্ট কোশ্চেন দেওয়া ছিল NPK সারের সম্পূর্ণ নাম কি? উত্তর হচ্ছে nitrogen, N for P for হচ্ছে ফসফরাস আর কে ফর হচ্ছে পটাশিয়াম। এরপরে এপিআরই বলতে কি বোঝো? এপিআরই দেখো মৌমাছি পালন করার জন্য মৌমাছিদের যে প্রাকৃতিক বা কৃত্রিম, এটা দুটো আলাদা আলাদা শব্দ, বা কৃত্রিম থাকা জায়গা তৈরি করা হয় তাকেই এপিআরই বলা হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল এটা। তৃতীয় প্রশ্ন হচ্ছে দুটি ভিটামিনের মধ্যে নাম, দুটি ভিটামিনের নাম লেখো যা মুরগির ডিমে পাওয়া যায়। দেখো মুরগির ডিমে পাওয়া যায় ভিটামিন এ, ডি, ই এবং ভিটামিন বি কমপ্লেক্স। এরপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে আর দুটো স্কুল 5 এবং 6 নম্বর স্কুলের সলিউশন নিয়ে। যারা এখানে তোমাদের এই সমস্ত সলিউশন বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবে এবং তোমার এরপরে ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করে দেবে। আজকের মতো টাটা, বাই বাই।